Welcome to SHRUSHTI SHIKHALAYA. আজকে নিয়ে চলে এলাম একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে। SSC 2016 মামলা রায় কবে বের হতে পারে তার সব কিছু নিয়ে আলোচনা করব। তাই যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করুন। আমরা ইতিমধ্যে জেনেছি যে 10ই ফেব্রুয়ারি 2025 SSC 2016 মামলার সম্পূর্ণ শুনানি সম্পূর্ণ শেষ হয়েছে, রায়দান স্থগিত রেখেছে। যদিও SSC তারপর একটি সাবমিশন দেওয়ার জন্য প্রধান বিচারপতির কাছে আবেদন জানিয়েছিল। প্রধান বিচারপতি প্রথমে অসন্তোষ প্রকাশ করলেও নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছিল, তার মধ্যে SSC তার সাবমিশন জমা করেছে এবং তা সুপ্রিম কোর্ট তা গ্রহণ করেছে। প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী, তাদের পরিবার, আত্মীয় স্বজন, পরিজন, পশ্চিমবঙ্গ তথা দেশবাসী অপেক্ষায় রয়েছে SSC 2016 মামলার রায়দান কবে হতে পারে, রায় কী হবে বা এর পরিণত কী, তা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন বিশিষ্টজন আইনজীবী আলোচনা করেছেন, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। প্রধান বিচারপতি সমস্ত আইনের গণ্ডির মধ্য থেকে এই মামলার পিটিশনদের সমস্ত তথ্য সাবমিশন পর্যালোচনা করে রায় দেবে, তা নিয়ে আমাদের আলোচনা না করাই ভালো, কী রায় আসতে পারে। তা আমাদের আজকের মূল আলোচনা বিষয় SSC 2016 মামলা রায়দান কবে হতে পারে। সাধারণত এই ধরনের এক কেসগুলোতে রায়দান একটু দেরিতে আসে। হঠাৎ কোনো রায়দান এলে সমাজের একটি ব্যাপক ইম্প্যাক্ট পড়ে, আর তাই বিচারপতিগণ একটু সময় নিয়ে তার যথার্থ বিচারে রায়দান ঘোষণা করেন। এর আগে এই ধরনের কেসগুলোতে যে রায়দান এসেছিল সেক্ষেত্রে প্রায় এক মাস মতো দেরি বা এক মাস মতো সময় নিয়েছিলেন বিচারপতিগণ। তবে এই রায় কবে আসবে তার নির্দিষ্ট করে বা নির্দিষ্ট কোনো সময়সীমা নেই, এর মধ্যে এই সমস্ত মামলার রায়দান দেওয়ার।
তাই আশা করা যায় এক মাস বা এক মাসে কিছু সময় পরে এই SSC 2000 মামলা রায়দান আসতে পারে। যেহেতু 10 তারিখে সব পক্ষের ফাইনাল শুনানি সম্পন্ন হয়েছে, এক মাস পর অর্থাৎ আগামী মার্চের 10 বা 10-এর পরে 10-12 নাগাদ এই মামলার রায় আসতে পারে। আর যেহেতু এটি একটি দীর্ঘ শুনানি পর্ব, অনেক সাবমিশন রয়েছে, তার সম্পূর্ণ তথ্য ঠিকভাবে যাচাই করে তারপরে এ রায় দেবে। আর একটা দিক, আর পশ্চিমবঙ্গের যেহেতু 26,000 চাকরি, ইতিমধ্যে মাধ্যমিক সম্পন্ন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 3 তারিখ থেকে। তাহলে এই 26,000 চাকরি বাতিল মামলার যদি খারাপ কিছু হয় তার একটা ইম্প্যাক্ট অবশ্যই পড়বে। তা হয়তো উচ্চ মাধ্যমিক পরে বেরোতে পারে, তা অবশ্য বিচারপতিগণ ভাববেন। আশা করা যায় বিচারপতিগণ এই দিকে অতটা গুরুত্ব দেবেন না। তবু যদিও সময় লাগে তাহলে সেটা আর কিছুদিন আমাদের অপেক্ষা করতে হবে, তাহলে SSC মামলা রায়দান চলে আসবে। চল কবে রায়দান আসে সেই দিকে সবার চোখ থাকবে। আর সমস্ত ইনফরমেটিভ তথ্য পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমরা বিভিন্ন চাকরি সংক্রান্ত ইনফরমেটিভ খবর প্রথমে প্রোভাইড করে থাকি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। পরবর্তী সময় পরবর্তী আপডেট নিয়ে চলে আসবো। Thank you for watching SHRUSHTI SHIKHALAYA.